হ্যালো বন্ধুরা, আজকে আমি যে মুভির এক্সপ্লেনেশন করব তার নাম ইনভিজিবল গার্ল। মেট্রোয়েড আসার কারণে পরিবারের সবার মধ্যে সুপার পাওয়ার চলে আসে। মুভির শুরুতে মেট্রোয়েডকে দেখানো হয়, যা খুব দ্রুত পৃথিবীর দিকে আসতে দেখা যায়। যে কোনো সময় আমাদের পৃথিবীতে চলে আসতে পারে। তারপর সিন শিফট হয় আর অল নামের একজনকে দেখানো হয়। সে সমুদ্রে একটি ছোট নৌকার মধ্যে ছিল। সে জাহাজ থেকে মাল নিতে এসেছিল, কিন্তু সে যে নৌকা নিয়ে এসেছে সেইটা অনেক ছোট ছিল। সে নৌকায় এক টনের মাল নেওয়া সম্ভব না, শুধুমাত্র 600 কেজি মাল নেওয়া সম্ভব। অল নৌকার মালিককে বলেছিল মালের ওজন 600 কেজি, কিন্তু অতিরিক্ত ওজন হওয়ার কারণে কিছু দূর এসে নৌকা ডুবে যায়। নৌকার সাথে সমস্ত মাল সমুদ্রে ডুবে যায়, কিন্তু অনেক কষ্টে অল আর ওই নৌকার মালিক সমুদ্রের কিনারে এসে পৌঁছায়। এইভাবে তারা জানে বেঁচে যায়। আর নৌকা ডুবে যাওয়ার কারণে নৌকার মালিককে টাকা দিতে হবে, কিন্তু তার পকেটে এক টাকাও ছিল না। সেজন্য নৌকার মালিক টাকার পরিবর্তে অলের গাড়ি নিয়ে যায়। এইটাই তার কাছে একমাত্র অপশন ছিল। তারপর অল একটি ব্যাংকে যায় তার ছোটবেলার বান্ধবী সোতলানার কাছে, যে ব্যাংকের ক্যাশিয়ারের চাকরি করত। অল বলে তার লোনের প্রয়োজন। সোতলানা লোনের পরিমাণ শুনতে অবাক হয়ে যায়, কারণ টাকার পরিমাণ ছিল $1 মিলিয়ন। সোতলানা বলে, তোমাকে কোনো ব্যাংকই এত বেশি টাকা লোন দিবে না যতক্ষণ না তোমার কাছে কোনো দামি সিকিউরিটি হবে। অল এটা শুনে অনেক বেশি চিন্তিত হয়ে যায়। তারপর সোতলানা বলে, আমার সাথে বাড়িতে চলো, হয়তো আমার বাবা তোমার কিছু একটা ব্যবস্থা করতে পারবে। সোতলানা তাকে এই জন্যই সাহায্য করতে চায়, কারণ তারা দুজন একদম ছোটবেলা থেকেই বন্ধু ছিল। তারপর তারা দুজন অলের একটি পুরাতন ভাঙা গাড়িতে করে তার বাড়িতে যায়। অন্যদিকে সোতলানার ফ্যামিলিকে দেখানো হয়, যেখানে অনেক ফ্যামিলি মেম্বার ছিল আর পরিবারের সবার কিছু না কিছু ড্রিম ছিল। যেমন তাদের বাবার স্বপ্ন ছিল সবাই একসাথে মিলেমিশে থাকবে। সোতলানা বড় বোন, সে একজন আর্টিস্ট হতে চায়। তার ভাই আর্মিতে যেতে চায়, কিন্তু তার হাঁপানি সমস্যা আছে, তাই তাকে প্রতিবার রিজেক্ট করে দেয়। তারপর ফ্যামিলি সব থেকে ছোট সদস্য মানে সোতলানার ছোট বোন তাড়াতাড়ি বড় হতে চায়, যেন সে সব কাজ করতে পারে। তারপর অল সোতলানার বাবাকে তার সমস্যার কথা বলে, তাই এই ব্যাপারে তার সাহায্যের প্রয়োজন, যার পরিবর্তে আমি আপনাকে কিছু কমিশন দিব। কিন্তু সোতলানার বাবা রাজি হয় না এবং অলকে উল্টাপাল্টা কথা শোনায় আর সে চলে যায়। অন্যদিকে দেখানো হয় মেট্রোয়েড পৃথিবীর কাছাকাছি চলে এসেছে। কিছুক্ষণ পরে মেট্রোয়েড এসে তাদের ঘরের ভেতর পড়ে, যার ফলে ঘরের ভেতর অনেক বড় গর্ত হয়ে যায়। তারা সবাই ঘর থেকে বাইরে বের হয়ে আসে। তারপর তারা দেখতে পায় পুরো শহরে এমন অনেক মেট্রোয়েড এসে পড়ছিল। তারপরে সুতলানা মনে পড়ে মেট্রোয়েডের নিচে তার দাদা ছিল। সবাই দৌড়ে আবারও ঘরের ভেতরে যায়। তারপর তারা তার দাদাজিকে তুলে নিয়ে উপরে আসে।
অল বলে, আমাদের এই মেট্রোয়েটকে খুঁজে বের করতে হবে এবং পরবর্তীতে সেটা বিক্রি করে কিছু টাকা ইনকাম করা যাবে। সবাই তার প্রস্তাবে রাজি হয় এবং সবাই মিলে ওই মেট্রোয়েটকে খুঁজতে থাকে, কিন্তু অনেক মাটি খোঁড়ার পরও তারা মেট্রোয়েটকে খুঁজে পায় না, যার ফলে সবাই ক্লান্ত হয়ে যায় এবং সবাই ঘুমিয়ে যায়। কিন্তু অল হার মানে না, কারণ তার মাথায় অনেক ঋণের বোঝা ছিল আর সে মেট্রোয়েট খুঁজে পায়। এর মধ্যে দাদা অলকে ডেকে বলে, আমার মরণের সময় চলে এসেছে। এটা বলার পরে দাদাজি মারা যান। এটা দেখে অল অনেক উদাস হয়ে যায় এবং চিন্তায় পড়ে যায় কিভাবে সবাইকে দাদাজির মৃত্যুর সংবাদ দিবে। তারপর অল অনেক সাহস নিয়ে সুতলানার কাছে যায় আর তাকে ঘুম থেকে উঠানোর চেষ্টা করতে থাকে, কিন্তু সুতলানা এতটাই ক্লান্ত ছিল যে বারবার বলার পরও সে ঘুম থেকে ওঠে না। তারপরে সেখানে সুতলানার ছোট ভাই আসে। সে অলকে তার সাথে নিয়ে যায় এবং বলে, মেট্রোয়েট গলে লিকুইড হয়ে গেছে, কিন্তু বাবা ভুলে লাথি দিয়ে সেটা ফেলে দিয়েছে, যার ফলে মেট্রোয়েট সম্পূর্ণ বাড়িতে ছড়িয়ে গেছে। তারপর দেখানো হয় মেট্রোয়েট পড়ার কারণে পরিবারের সবার মধ্যে আলাদা আলাদা সুপার পাওয়ার চলে আসে। যেমন সুতলানার ছোট বোন সুপার গার্ল হয়ে গিয়েছে, সকল কিছু ভাঙতে পারত। অন্যদিকে সুতলানার বড় বোন আকাশে উঠতে পারত। আবার সুতলানার মধ্যেও অদৃশ্য হওয়ার শক্তি চলে আসে। পরিবারের সবাই অনেক খুশি হয়। সেই সাথে তারা আরও একটি বিষয় জানতে পারে, এই সুপার পাওয়ার তখনই কাজ করবে যখন তারা সবাই একসাথে থাকবে। একসাথে না থাকলে এই সুপার পাওয়ার কাজ করবে না। এর মানে তাদের সবাইকে 20 মিটার দূরত্বের মধ্যেই থাকতে হবে যদি তারা তাদের সুপার পাওয়ার ব্যবহার করতে চায়। অল আর সুতলানা তার দুই বোনকে নিয়ে ডাক্তারের কাছে যায় এটা দেখার জন্য যে তাদের শরীরে কোনো সমস্যা আছে কিনা। কিন্তু ডাক্তার চেক আপ করার পর বলে তেমন কোনো সমস্যা নেই, তারা দুজনেই পুরোপুরি ফিট অ্যান্ড ফাইন। বাড়িতে আসার পর সবাই ডিনার করছিল। তারপর অল বলে, কেমন হবে যদি আমরা এই সুপার পাওয়ার ব্যবহার করি আর কিছু টাকা ইনকাম করি? এই সুপার পাওয়ার ব্যবহার করার অনেক রাস্তা আছে আর আমরা সবাই বড়লোক হয়ে যাব। কিন্তু সব সময়ের মতো এইবারও সুতলানার বাবা এই ব্যাপারে রাজি হয় না। অন্যদিকে সুতলানার ছোট ভাই বলে সে তার সুপার পাওয়ার সম্পর্কে জানতে পেরেছে। সে সবাইকে বলে সে পশু পাখির সাথে কথা বলতে পারে আর সে খুব সহজেই বুঝতে পারে তাদের কুকুর কি বলছিল। অন্যদিকে অলকে দেখানো হয় যে একটি লোহার টুকরোকে বাঁকা করার চেষ্টা করছিল, কিন্তু সে তা করতে পারে না। এখন পরিবারের সবারই সুপার পাওয়ার ছিল, শুধুমাত্র অল বাদে। এটা ভেবে সে অনেক মন খারাপ করে, কারণ অলই প্রথম মেট্রোয়েট খুঁজে বের করেছিল। পরের দিন সকালে সোতলানার বাবাকে দেখানো হয় সে টয়লেট করছিল। তারপর যখন সে জোরে শ্বাস নিতে চায়, এক মুহূর্তে সে টেলিপোর্ট হয়ে টয়লেট থেকে বাড়ির বাইরে চলে আসে। এর মানে তার মধ্যে যে কোনো জায়গায় টেলিপোর্ট করার সুপার পাওয়ার ছিল। তারপর সুতলানার বাবা সবাইকে নিয়ে একটি লেকের পাড়ে আসে। সেখানে সবাই সবার সুপার পাওয়ার ব্যবহার করে এবং প্র্যাকটিস করতে থাকে। সবাই অনেক বেশি খুশি ছিল।
তারপর অল বলে, কেমন হবে যদি আমরা ব্যাংক লুট করি, তাতে আমাদের সবার লাভ হবে। আসলে অল যে কোনোভাবে ওই ডনের টাকা ফেরত দিতে চায়, তাই সে এমন ধরনের প্রস্তাব দিচ্ছিল। কিন্তু এইসব সুতলানার পছন্দ হয় না, তাই সে না করে দেয়। এটা শুনে অল রেগে যায় এবং তার গাড়ির দিকে যেতে থাকে, কিন্তু সুতলানাও অলের গাড়িতে গিয়ে বসে পড়ে। তারা দুজনে সেখান থেকে চলে যায়। তারপর হঠাৎ একটি কালো গাড়ি এসে তাদের সামনে দাঁড়ায়। আপনার হয়তো মনে আছে, মুভির শুরুতে একটি বড় জাহাজ দেখানো হয়েছিল, যেখানে অল একজন ডনের 1 টন মাল সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার প্রমিস করেছিল, কিন্তু সেই মাল সমুদ্রে ডুবে যায়। কালো গাড়ি থেকে সেই ডন নেমে আসে। অল তাকে কথা দিয়েছিল যে সে মালের ক্ষতিপূরণ হিসেবে $1 মিলিয়ন দিবে, কিন্তু অল সেই টাকা এখনো দিতে পারেনি। তারপর সেই ডন গাড়ির কাছে এসে অলকে বলে, আমার $1 মিলিয়ন যত তাড়াতাড়ি সম্ভব দিতে হবে, তা না হলে তোমার অর্গান নিয়ে আমি চায়নাতে বিক্রি করে দিব। এসব শুনে অল অনেক ভয় পেয়ে যায় এবং টাকা ফেরত দেওয়ার জন্য 1 সপ্তাহের সময় চেয়ে নেয়। আর এইসব কথা সুতলানা জেনে যায়, তাই সে ব্যাংক লুট করার জন্য রাজি হয়। পরবর্তী সিনে দেখা যায় অল আর সুতলানা তার বাবাকে নিয়ে একটি বাংলো দেখাতে আসে, যেন তার বাবা এমন আলিশান বাংলো দেখে লোভে পড়ে যায় এবং ব্যাংক লুট করার জন্য রাজি হয়। কিন্তু তারপরও সুতলানার বাবা রাজি হয় না। সুতলানা তার বাবাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে এবং কান্না করতে থাকে। সুতলানা বলে, আমি এখন পর্যন্ত তোমার কাছে কিছুই চাইনি, এটাই প্রথম আর এইটাই শেষ চাওয়া, প্লিজ রাজি হয়ে যাও। সুতলানার ইমোশনালি ব্ল্যাকমেল করার কারণে তার বাবা ব্যাংক লুট করার জন্য রাজি হয়। তারপর বাড়িতে আসার পর পরিবারের সবাইকে নিয়ে সুতলানার বাবা ব্যাংক লুট করার সকল প্ল্যানিং বলতে থাকে। অল বলে, আমাদের সবাইকে শুধু একটি গাড়িতে বসে থাকতে হবে আর বাকি সকল কাজ সুতলানা করবে। সে অদৃশ্য হয়ে ব্যাংকের ভেতরে যাবে এবং টাকা নিয়ে ব্যাংক থেকে বের হয়ে আসবে। এটা তাদের সবথেকে ইজি প্ল্যানিং ছিল। অন্যদিকে অল একা গার্ডেনে ছিল, যেখানে সে একটি কাপকে না ধরে ওঠানোর চেষ্টা করতে থাকে, কিন্তু সেখানে সুতলানা চলে আসে আর অদৃশ্য হয়ে ওই কাপ উঠাতে থাকে। পরের দিন সকালে সবাই বলতে থাকে তাদের সুপার পাওয়ার পাবলিকের সামনে দেখানো উচিত, কিন্তু অল বাধা দেয়। আবার কিছুক্ষণ পর সে রাজি হয়, কারণ তাদের সবার প্রয়োজন ব্যাংক লুট করার জন্য। তারপর তারা সবাই একটি থিয়েটারে যায় এবং একজন ডিরেক্টরের সামনে তারা সবাই তাদের সুপার পাওয়ার দেখাতে থাকে, যেন তারা অনেক টাকা ইনকাম করতে পারে। অন্যদিকে অল জানতে পারে যে তার মধ্যেও একটি সুপার পাওয়ার আছে। তার সুপার পাওয়ার হচ্ছে সে তার আঙ্গুল দিয়ে পানি বের করতে পারে। তারপর তারা দুজন একটি ফিউনারেল এজেন্টের কাছে আসে, কারণ এটা তার দাদাজির শেষ ইচ্ছা যে তার শেষক্রিয়া খুব আনুষ্ঠানিকভাবে করা হবে, সেজন্য তারা একজন এজেন্টের কাছে এসেছিল। পরের দিন অল আর সুতলানার ছোট বোন একটি রেস্টুরেন্টে খেতে আসে। সেখানে ওই ডনের লোকেরা অলকে বিরক্ত করছিল। এটা দেখে সুতলানার ছোট বোন রেগে যায় এবং তার সুপার পাওয়ার ব্যবহার করে গুন্ডাদের মারতে থাকে।
ফাইনালি তারা সবাই ব্যাংক লুট করার জন্য ব্যাংকের সামনে চলে আসে। আর যা কিছু করতে হবে সব সুতলানাকেই করতে হবে। যেহেতু সে অদৃশ্য হতে পারে তাই সে অদৃশ্য হয়ে যায়, কিন্তু তার জামা কাপড় তখন দেখা যাচ্ছিল, তাই সে তার জামা কাপড় খুলতে থাকে। তারপর অদৃশ্য হয়ে ব্যাংকের ভেতরে যায় আর সে ব্যাংকের লকারের দরজার পাসওয়ার্ড জেনে যায়। অন্যদিকে ব্যাংকের বাইরে পুলিশের গাড়ি তাদের গাড়িকে ধাক্কা দেয় এবং সামনে পাঠিয়ে দেয়, যার ফলে তাদের 20 মিটার রেঞ্জের দূরত্ব বেড়ে যায়। আর ভেতরে সুতলানার অদৃশ্য হওয়ার পাওয়ার চলে যায়, তাকে দেখা যাচ্ছিল, কারণ তাদের সুপার পাওয়ার ব্যবহার করার জন্য সবাইকে আশেপাশে থাকতে হবে। এই সমস্যার জন্য অল সবাইকে গাড়ি থেকে নামিয়ে ব্যাংকের কাছে নিয়ে আসে রেঞ্জ পাওয়ার জন্য, যার ফলে সুতলানা আবারও অদৃশ্য হয়ে যায়। তারপর কিছুক্ষণ পর সুতলানা টাকা না নিয়ে গাড়িতে চলে আসে, কারণ বাইরে পুলিশ চলে এসেছিল আর পুলিশটা চেক করার জন্য তাদের গাড়ি থামায়। সেই সময় সুতলানার বাবা গাড়ি থেকে টেলিপোর্ট হয়ে যায়। তারপর পুলিশরা তাদের কাছে আসে এবং কিছুই বলে না আর তাদের যেতে দেয়। কিছুক্ষণ পর সুতলানাকে তার বাবা কল করে এবং বলে যে সে জানেই না টেলিপোর্ট হয়ে সে এখন কোথায় আছে। তারপর কিছু পুলিশ অফিসার তাদের গাড়ির দরজা খোলে এবং পুলিশের গাড়িতে সুতলানার বাবাকে দেখতে পায়। এর মানে সুতলানার বাবা টেলিপোর্ট হয়ে পুলিশের গাড়িতে চলে এসেছিল। অন্যদিকে বাড়িতে আসার পর অল সবার উপর রাগ দেখাতে থাকে আর চিৎকার করে বলে, তোমরা সবাই বোকা আর তোমরা কোনোদিন ব্যাংক লুট করতে পারবে না। এসব শুনে সুতলানা বড় বোন বলে তার আজকে থিয়েটারে শো আছে আর সবাইকে ওই শো এর দিকে ডাইভার্ট করে দিব, তারপর রাতে ব্যাংক লুট করব। সিন শিফট হয়ে থিয়েটারে দেখানো হয়। থিয়েটারে শো দেখার জন্য অনেক মানুষ সেখানে চলে আসে। মানুষের ভিড় দেখে সুতলানা বড় বোন নার্ভাস হয়ে যায় এবং উড়ে সেখান থেকে চলে যায়। তারপর সুতলানা আর অল তাকে বোঝানোর জন্য তার কাছে যেতে থাকে, কিন্তু অলকে ডনের লোকেরা দেখে ফেলে এবং অলকে তুলে নিয়ে যায় আর প্রচুর মারতে থাকে। তারপর অল খুব আহত অবস্থায় থিয়েটার থেকে বাইরে বেরিয়ে আসে আর সে সুতলানা এবং তার পরিবারের সবাইকে উল্টাপাল্টা বলতে থাকে এবং রেগে বলে, তোমরা যতই সুপার পাওয়ার পেয়ে থাকো কিন্তু তোমরা তা ব্যবহার করতে পারো না। এই কথা তাদের অনেক খারাপ লাগে এবং অলকে ধরে গাড়িতে বন্দি করে রাখে আর সিদ্ধান্ত নেয় আজকে তারা ব্যাংক লুট করবে। তারপর সবাই ব্যাংকের পিছনে গলিতে এসে পৌঁছায়। সুতলানা বড় বোন উড়ে গিয়ে ব্যাংকের জানালায় একটি লোহার চেন বেঁধে দেয়। তারপর ছোট বোন তার সুপার পাওয়ার দিয়ে ওই জানালা টেনে ভেঙে ফেলে এবং গলির সামনে একটি ভ্যান গাড়ি রেখে দেয় যেন পুলিশ আসতে না পারে। এইসব কিছু করার পর সুতলানা ছোট বোন ব্যাংকের সিন্দুক তুলে জানালা দিয়ে নিচে ফেলে দেয়, কারণ তার কাছে সুপার গার্লের মতো পাওয়ার ছিল। আর সিন্দুককে গাড়িতে নিয়ে পালাতে থাকে। সেখানে পুলিশ চলে আসে, কিন্তু সুতলানার ছোট ভাই তার কুকুরগুলো দিয়ে পুলিশদের উপর আক্রমণ করে। তারা সেখান থেকে পালাতে সক্ষম হয়। তারপর সকালে সিন দেখানো হয় এবং তারা শহর থেকে অনেক দূরে চলে এসেছিল।
তারপর দাদাজি বলে, আমার মরণের সময় চলে এসেছে, আমাকে এখানে রেখে তোমরা চলে যাও। তার এই কথা সবাই মেনে নেয় এবং সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর দাদাজি সেখানেই মারা যায়। সুতলানা সবাইকে সবার ভাগের টাকা দিয়ে দেয় এবং বলে, আমরা অনেক খারাপ কাজ করেছি, দাদাজিকে ওইভাবে ফেলে আসা উচিত হয়নি। কিন্তু অল বলে, আমরা আর সেখানে যাব না। এই কথা সুতলানার অনেক খারাপ লাগে। আর সে অলকে তার অংশের টাকা দিয়ে বলে, এ টাকা নিয়ে গাড়ি থেকে নেমে যাও। এটা শুনে অল রেগে গিয়ে গাড়ি থেকে নেমে যায়। তারপর দেখানো হয় অল ওই ডনকে ওই $1 মিলিয়ন দিয়ে দেয় আর বাকি টাকা নিয়ে সে অন্য দেশে চলে যেতে চায়। এইভাবে সে বিমানে টাকা নিয়ে যেতে পারবে না, তাই সে এয়ারপোর্টে গিয়ে সবগুলো টাকা তার শরীরের সাথে বেঁধে নেয়, যেন কাস্টম অফিসার তাকে ধরতে না পারে। অল এয়ারপোর্টে গিয়ে তার ফ্লাইটের জন্য বসে অপেক্ষা করছিল। তারপর সে টিভিতে দেখতে পায় ব্যাংক লুট করার অপরাধে সুতলানা এবং তার পরিবারকে পুলিশ গ্রেপ্তার করেছে। হয়তো আপনি ভাবছেন তাদেরকে পুলিশ গ্রেপ্তার করলো কিভাবে, কারণ তারা তাদের দাদাজির ডেড বডি নেওয়ার জন্য ওই এজেন্টের কাছে যায়, কিন্তু ওই এজেন্ট ডেড বডি দিতে রাজি হয় না। তারপর তারা এজেন্টকে $1 মিলিয়ন দেওয়ার জন্য লোভ দেখায় আর এজেন্ট রাজি হয় এবং ডেড বডি ফেরত দেয়। তারপর ওই এজেন্টের সন্দেহ হয় এবং সবকিছু পুলিশকে বলে দেয় আর পুলিশরা ইনভেস্টিগেশন করে তাদেরকে ব্যাংক লুটের কারণে জেলে বন্দি করে। পরবর্তী সিনে দেখা যায় অল দাদাজিকে জীবিত নিয়ে কোর্টে উপস্থিত হয়। এর মানে দাদাজি কোনোদিন মারাই যায়নি, কারণ তিনি এখনো জীবিত ছিল। এখানে জানা যায় তাকে জীবিতই কবর দেওয়া হয়েছিল। দাদাজি কোর্টে আসতেই পরিবারের সবাই 20 মিটার রেঞ্জের ভেতর চলে আসে, যার ফলে তাদের মধ্যে সুপার পাওয়ার চলে আসে। সবাই মিলে কোর্টের মধ্যে ধ্বংসযজ্ঞ চালাতে থাকে। সুতলানার বড় বোন জজের উপর উঠে বসে। আর এখানে এই মুভির সবথেকে ফানি সিন দেখানো হয়। এখানে ফ্যামিলির সবাই অদ্ভুত এবং হাস্যকর কাজ করছিল, যা দেখে হাসি পাচ্ছিল। এমনটা মনে হয় কোর্টের ভেতর সার্কাস চলছিল। কিন্তু তারা যখন বাইরে বের হয় সেখানে অনেক পুলিশ ছিল। তারপর সুতলানার বড় বোন আকাশে উঠতে থাকে, যা দেখে পুলিশ অফিসাররা অবাক হয়ে যায়, যার কারণে তাদের ধ্যান ডাইভার্ট হয়ে যায়। আর সেই সুযোগে বাকি সবাই সেখান থেকে পালিয়ে যায়। তারা সবাই একটি বন্দরে আসে, যেখানে ওই ডনের সাথে দেখা হয়, যাকে মুভি শুরুতে দেখানো হয়েছিল। সে তাদেরকে সাহায্য করে, সবাইকে একটি কন্টেনারের ভেতরে ঢুকিয়ে জাহাজে করে চায়না পাঠিয়ে দেয়। বন্ধুরা, এই মুভির মোরাল লেসন এটাই যে যদি আপনি আপনার ফ্যামিলির সবার সাথে একসাথে থাকেন তাহলে শক্তিশালী থাকবেন আর সবাই মিলে জীবনের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এটা রিয়েলিটি অফ লাইফ এবং এটাই আসল সত্য। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।